6টা ঘন্টা একত্রে 3, 6, 9, 12, 15 এবং 18 সেকেন্ড অন্তর বাজে। তাহলে 30 মিনিট সময়ে ঘন্টাগুলি একত্রে কতবার বাজবে, কিভাবে করবে? দেখো এই যে একত্রে যখনই থাকবে আমরা কোশ্চেনগুলোকে প্রথমে লসাগু করে নেব। তো এখানে লসাগু কিভাবে করবে? এই যে 3, 6, 9, 12, 15, 18, নিয়ম হচ্ছে সব থেকে বড় সংখ্যাটাকে আগে চুজ করো। তো এখানে সব থেকে বড় সংখ্যা 18। এবার দেখতে হবে বাকি সংখ্যাগুলো দিয়ে কি 18কে ভাগ করা যায়? ইয়েস, 3 দিয়ে ভাগ করা যায়, 6 দিয়ে যায়, 9 দিয়ে যায়, বাট 12 দিয়ে ভাগ করতে পারবো না, 15 দিয়ে যাবে না। তাহলে এক কাজ করো, এই 18-র এমন একটা গুণিতক নেব যাকে আমরা প্রত্যেকটা সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। তাহলে দেখো 12 15 180, আমি যদি 180 ধরে নেই, তাহলে এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে কিন্তু 180 কে ভাগ করা যাচ্ছে। তাহলে আমাদের লসাগু কিন্তু হয়ে যাচ্ছে 180। তাহলে 180 কি হবে? এগুলো তো সেকেন্ড আছে, তাহলে 180 সেকেন্ড, 180 সেকেন্ড কত হবে? 3 মিনিট, রাইট? 3 মিনিট। তোমরা জানো 60 সেকেন্ডে 1 মিনিট। তাহলে আমরা বলতে পারি প্রতি 3 মিনিট অন্তর অন্তর বাজবে, কিন্তু কোশ্চেনে দেওয়া হয়েছে 30 মিনিটে কতবার বাজবে। তাহলে 3 মিনিটে যদি একবার হয়, এই 30 মিনিটে কতবার বাজবে? তুমি বলবে স্যার বেশি নয়, মাত্র 10 বার বাজবে। তো কোথায় আছে দেখো, তোমার অপশন নাম্বার সি তে রয়েছে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তো প্রচুর পরিমাণে ক্লাসটিকে শেয়ার করে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো।